বাংলাদেশের দক্ষিণ পূর্বে চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলে অবস্থিত মনোরম একটি পাহাড়ি জেলা হলো Khagrachhari. পাহাড়, ঝর্ণা, নদী আর সবুজে ঘেরা এই জেলার আয়তন প্রায় 2700 বর্গ কিলোমিটার। Khagrachhari জেলায় রয়েছে 9টি উপজেলা, যার মধ্যে প্রধান হল Khagrachhari সদর, দীঘিনালা, মাটিরাঙ্গা, রামগড়, লক্ষ্মীছড়ি, গুইমারা ইত্যাদি। 2022 সালের হিসাব অনুযায়ী এখানে মোট জনসংখ্যা প্রায় 7,14,000। এদের মধ্যে প্রায় অর্ধেকই আদিবাসী নৃগোষ্ঠী, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী। বাকি অংশ বাংলাভাষী সাধারণ মানুষ। পাহাড়ি প্রকৃতি, সাংস্কৃতিক বৈচিত্র্য, নদী, ঝর্ণা আর অনন্য জীবনযাপনের জন্য Khagrachhari বাংলাদেশের এক বিশেষ পরিচিতি বহন করে। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের অন্যতম সুন্দর পাহাড়ি জেলা খাগড়াছড়িতে। ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার বাস ভাড়া, সময়সূচি, পাহাড়ি পথে বাস ভ্রমণের দুর্দান্ত অভিজ্ঞতা। চলুন তাহলে শুরু হোক আমাদের পথ চলা। আজকে আমাদের ভ্রমণ হবে শ্যামলী এনআর পরিবহনের একটি নন এসি আরামদায়ক বাসে করে, যার ঢাকা থেকে খাগড়াছড়ির ভাড়া 750 টাকা। এবং আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয় গাবতলী শ্যামলী এনআর পরিবহনের 6 নম্বর বাস কাউন্টার থেকে। আমাদের বাস টিকিট অনলাইন থেকেই কাটা হয়েছিল। আর হ্যাঁ, রাত 10টা নাগাদ গাবতলীতে অবস্থিত সুনামধন্য একটি রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে আল্লাহর নাম নিয়ে রাত 11টা নাগাদ আমরা বাসে উঠে পড়ি। যেহেতু সারা রাতের লম্বা রাস্তা, সেহেতু বাসের সিট আরামদায়ক হওয়াই আবশ্যক। ঢাকার ভিতরে প্রচণ্ড জ্যামের মধ্যেও বাস ধীরে ধীরে এগোচ্ছে এবং শ্যামলী এনআর পরিবহনের বিভিন্ন কাউন্টার থেকে যাত্রী উঠাচ্ছে। ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় 273 কিলোমিটার। সাধারণত বাসে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। রাতের বাসে উঠলে ভোরের আগে পৌঁছে যাবেন, আর দিনের বাসে গেলে প্রায় সন্ধ্যা নাগাদ Khagrachhari পৌঁছানো যায়। ঢাকা থেকে প্রধানত গাবতলী, সাদরাবাদ ও ফকিরাপুল থেকে বিভিন্ন পরিবহন খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হয়। এসব রুটে বাসগুলো বেশ আরামদায়ক এবং প্রতিদিন ঠিক সময় মতো বাসগুলো ছেড়ে যায়। সারা রাতের বাস ভ্রমণে মাঝরাতে মাত্র একবার যাত্রা বিরতি। কুমিল্লার বিখ্যাত জমজম হোটেলে আমাদের বাস 20 মিনিটের যাত্রা বিরতি দেয়। ঢাকা থেকে চট্টগ্রামগামী সাধারণত প্রতিটি বাস যাত্রা বিরতি দেয় কুমিল্লার এই বিখ্যাত জমজম হোটেলে। রাতে যাত্রা বিরতির ক্ষেত্রে কুমিল্লার এই জমজম হোটেলের খ্যাতি বহু আগে থেকেই। তবে মনে রাখবেন, রাতে যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। খাওয়া দাওয়া সহ ওয়াশরুমের প্রয়োজনীয় কাজ সেরে নিতে পারেন এই হোটেলগুলোতে।
যাত্রা বিরতি শেষ করে বাসগুলো তার নিজ নিজ গন্তব্যের দিকে দ্রুত বেগে ছুটে চলে। রাতের বাসগুলোর মধ্যে হয়ে থাকে এক অন্যরকম প্রতিযোগিতা। মধ্যরাতের পরে শীতল আবহাওয়া যখন শরীরের সাথে এসে মিশে, সারা রাতের ক্লান্তি যেন এক নিমিষে মিশে যায় বাতাসের সাথে। আর প্রতিটি বাসের মধ্যেই থাকে যেন একটি টান টান উত্তেজনা। ঢাকা থেকে Khagrachhari নন এসি বাসে বাস ভাড়া 600 থেকে 750 টাকার মধ্যে, আর এসি বাসে বাস ভাড়া 1000 থেকে 1600 টাকার মধ্যে। আর যে বাসগুলো সাধারণত ঢাকা থেকে Khagrachhari রুটে চলাচল করে, Shanti Paribahan, Shyamoli Paribahan, Hanif, Green Line, Saint Martin, Hyundai, Eagle Paribahan, Imperial Express. Bus ছাড়ার সময়সূচি: সকালে শিফটে সাধারণত 7টা নাগাদ বাস ছেড়ে যায় এবং রাতে 10টা 11টা পর্যন্ত বাস পাওয়া যায়। তবে প্রতিদিন সময় কিছুটা উঠানামা করতে পারে, তাই বাসে ওঠার আগে টিকিট কাউন্টার বা অনলাইনে চেক করে নিতে পারেন। ঢাকা ছাড়ার পর প্রথম কয়েক ঘন্টা সমতল রাস্তা হলেও Khagrachhari কাছাকাছি পৌঁছলে শুরু হবে পাহাড়ি আঁকাবাঁকা ঢালু রাস্তা। একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে গভীর উপত্যকা। এই পথ যেন একটি প্রকৃতির সিনেমা। ঢাকা থেকে চট্টগ্রামগামী রুটে আমাদের বাস রকেটের গতিতে ছুটে চললেও ফেনী পার হয়ে কিছুটা পথ পাড়ি দেওয়ার পরেই আমাদেরকে যেতে হবে খাগড়াছড়ির পথে। পাহাড়ি এই পথে প্রবেশ করার সাথে সাথেই যেন মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি কাজ করে। হালকা বাঁকানো রাস্তায় কিছুটা সতর্কতা প্রয়োজন, তবে দৃশ্য এতটাই সুন্দর যে চোখ ফেরানো কঠিন। বিশেষ করে বর্ষার সময় পাহাড়ের কুয়াশা আর সজীব সবুজ মন ভরিয়ে দেয়। কখনো ছোট ছোট ঝর্ণার শব্দ কানে ভেসে আসে, আবার কখনো পাহাড়ের উপর থেকে সূর্যের আলো রং বদলে আপনাকে চমকে দেবে।
ভ্রমণ টিপস এবং সতর্কতা। পাহাড়ি এলাকায় বৃষ্টি হলে রাস্তা পিচ্ছিল হয়ে থাকে। যারা যারা মোশন সিকনেসে ভোগেন তারা আগে থেকেই সাথে ওষুধ রাখুন। চাঁদের গাড়ি বা জিপ গাড়ি করে অনেক পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। ড্রাইভারকে সব সময় সাবধানে চালাতে বলুন। জুতা যেন হয় আরামদায়ক এবং গ্রিপ ভালো হয়। টিকিট আগে থেকেই কন্ট্যাক্ট নম্বরে অথবা অনলাইনে বুক করে রাখুন। শহরে প্রবেশ করতেই চোখে পড়বে উঁচু নিচু পাহাড়, গভীর সবুজ বন আর শান্তিপূর্ণ পাহাড়ি পরিবেশ, যেখানে দেখবেন প্রকৃতি, শান্তি আর সংস্কৃতি সবকিছু মিলে এক অন্যরকম সৌন্দর্য তৈরি করেছে। বলে রাখা ভালো, Khagrachari তে আপনারা যারা ভ্রমণের জন্য আসবেন তারা যেই যেই স্থানগুলো ঘুরে দেখতে পারেন, আলুটিলা গুহার রহস্যময় অভিজ্ঞতা নিতে পারেন। এছাড়াও ঘুরে দেখতে পারেন ঝর্ণা, পাহাড়ের বুক পেয়ে নেমে এসেছে রিসাং ঝর্ণা। যেতে পারেন হর্টিকালচার পার্কে, যেটি সবুজের রাজ্য নামেও পরিচিত। এছাড়াও খুবই কাছ থেকে উপভোগ করতে পারবেন পাহাড়ি জনপদ এবং সংস্কৃতির।
ঢাকা থেকে খাগড়াছড়ি এই পুরো যাত্রা শুধু একটি ট্রিপ নয়, বরং এটি একটি স্মৃতি। পাহাড়, গুহা, ঝর্ণা আর সবুজে ঘেরা এই জেলা প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য উপহার। যদি আপনি ব্যস্ত শহরের জীবন থেকে একটু মুক্তি চান, Khagrachhari হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
যাদের ভ্রমণ গন্তব্য হয় Khagrachari হয়ে মেঘের রাজ্য সাজেক ভ্যালি, তাদেরকে এই জায়গাটিতে নেমে যেতে হবে। Khagrachari শহরে শাপলা চত্বরে যাওয়ার আগেই পেয়ে যাবেন জিপ মালিক সমিতির অফিস। এইখান থেকে তাদের গাড়ি বা জিপ গাড়ি নিয়ে চলে যেতে পারেন আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্যের দিকে। তাদের বেঁধে দেওয়া নির্দিষ্ট ভাড়ায় প্রতিদিন শত শত পর্যটকবাহী গাড়ি ছুটে চলে এই জায়গাটি থেকে। খানিকটা সময় পরেই আমরা নেমে পড়লাম Khagrachari র লাস্ট বাস স্টপ শাপলা চত্বর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভ্রমণ ভিডিওতে আবার দেখা হবে।